বাউস মাছ দেখতেছেন বন্ধুরা, এগারা ঠিক বলছেন হ্যাঁ?
পাই গেছে, পাই গেছে।
এই যে দেখতেছেন, ও এই যে সেই পুঁটি, আহা এই যে সেই সরা, ও এই যে দেখেন বন্ধুরা, এই তল করে নিয়ে গেছে, ও সেই পুঁটি, ও নিয়ে গেছে, ও সেই সেরল, সেই সেরল পুঁটি বন্ধুরা। ও এ ও ওই দেখেন বন্ধুরা, সেই মাছ কিন্তু অলরেডি কিন্তু পাই গেছে বন্ধুরা, দেখতেছেন এই যে একটি কালবাউস মাছ দেখতেছেন বন্ধুরা। আসলে আগের লোকে এখানে চার দিছিল, বলতে বলতে দেখতেছেন এখন ভুরভুর করছিল, বলতে বলতে কিন্তু এই যে মাছটি কিন্তু অলরেডি পড়ে গেছে। কি এগারা ঠিক বলছেন হ্যাঁ?
পাই গেছে, পাই গেছে।
এই যে দেখতেছেন এই মাত্র কিন্তু চলে গেল হামদুল ভাই। হামদুল ভাই চারে কিন্তু এই যে ভাই এসে কিন্তু এই যে একটি কালবাউস মাছ অলরেডি কিন্তু পেয়ে গেছে বন্ধুরা, দেখতেছেন সুন্দর একটি মাছ পেয়ে গেল।
সুন্দর।
দেখি আমরা আরো মাছ পাবো কি ইনশাল্লাহ। দেখেন ওই যে চারে ওখানে কিন্তু ভুরভুর ভুরভুর করতেছে, এখানে ভুরভুর করতেছে, এই যে দেখতেছেন। আসলে হামদুল ভাই কিন্তু আগেই চার দিল, আপনারা যে বললো বলে এখানেই মাছগুলো ধরেন, দেখতেছেন বন্ধুরা, দেখতেছেন অলরেডি কিন্তু এই মাত্র কিন্তু একটি কালবাউস মাছ পেয়ে গেল ইনশাল্লাহ। আপনাদের দেখাচ্ছি, আমি আসলে পুরাপুরি আপনাদের দেখাতে পারি নাই বন্ধুরা, আসলে আমি ক্যামেরাটা অফ করে রাখছিলাম বন্ধুরা। দেখি আপনারা অবশ্যই সাথেই থাকবেন। দেখতেছেন বন্ধুরা, প্রথমেই কিন্তু একটি মাছ অলরেডি কিন্তু পেয়ে গেছে প্রিয় দর্শক মন্ডলী। এই যে আবার কিন্তু খাচ্ছে, বিশেষ করে আপনাদের দেখাই। ওহ মিস হয়ে গেছে,
পারলাম কি এক কোপ পানির মধ্যে খাড়িয়ে
কমর পানির মধ্যে বসে ফেলেছেন।
হ্যাঁ বসে ফেলাইছি, বসে ফেলাই পানির মধ্যে ভারী দিছি না, একে স্যার নামাতো না যেন ভুর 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 আইতাছে।
হ্যাঁ, ভুর ভুর করে আসতেছে মাছ,
আমি শালা এই ভাব করে আইতাছে টেংরা।
ডরাই গেছেন গা, অসম্ভব কথা।
হ্যাঁ।
ও এই যে সেই পুঁটি, সেই
এটা দেন ঠিক না, বড়টা দেয়া ভাই, বড়টা দেয়া ভাই না, আবার বড়টা আবার তুলি।
এই যে দেখতেছেন, বড় তো একটা পাইছেন,
এটা তো পাইছি, এটা তো না
সবই দেওয়া লাগবে।
বড় দিয়ে আর এটা ধরি, আর এইবারে উঠলে ঝুলাম দিব, আল্লাহ দিব, আর এটা দিব।
আহা এই যে সেই সরাল, সেরল পুঁটি, সেরল
বড়।
দেশি পুঁটি, নাইস বন্ধুরা দেখতেছেন আমরা সেই কাটাখালি নদীতে বড়শি দিয়ে মাছ শিকার করতেছি। প্রথমেই তো আমরা একটি বড় মাছ পেয়ে গেছিলাম প্রথমেই, এরপর পর কিন্তু অলরেডি দুটি পুঁটি মাছ পেয়ে গেছি। আমাদের চারা কিন্তু ঝিম করতেছে, আসলে বড় মাছ আরো আছে। দেখতেছেন আমরা কিন্তু কাটাখালি নদীর বড় রাস্তার পাশে কিন্তু বড়শি দিয়ে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন।
এই বছরের প্রথম আজকেই আসলাম, এর আগে কখনো আসিনি। এই বছরের বন্যার পরে কিন্তু পানি এখনো বাড়তি, সেজন্য মাছ একটু কম হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী। তবুও কিন্তু মাছ খাচ্ছে মোটামুটি। পানি কমলে আর মাছ বেশি হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এই জায়গার ভিডিও দেখতে পারবেন বড়শি দিয়ে মাছ শিকার করার জন্য। দেখেন এবার মিস হয়ে গেছে। বিশেষ করে আমরা আজকে মাছ শিকার করতেছি পুঁটি, এবং কি প্রথমেই তো দেখলেন একটি বড় রুই পাইছি, কিন্তু পাশাপাশি ওই যে আমাদের নদীর যে ওপারে মুরব্বী কাকা বসে আছে, তিনি কিন্তু বেশ কিছু মাছ পাইছে। আসলে ওপারে যাওয়া সম্ভব না, এই যে বসে আছে তিনি নদীর ওপারে, আমরা কিন্তু ইপারে, এই যে দেখতেছেন এই পারে বসে দিয়ে মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানকার যে মাছগুলি ধরতেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
মাছ খাবো একটু বিকালবেলা। হ্যাঁ, বিকালে আসলে আজান দিলে মাছ একটু সারা
ও এই যে দেখেন বন্ধুরা, একটি ছোট্ট একটি পুঁটি মাছ, এই যে আমাদের ছোট্ট একটি পুঁটি। প্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে কিন্তু আমরা মাছ ধরতেছি একটি দুইটি করে।
একটু দিন
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন বন্ধুরা, এই যে আমরা আবার টুপ লাগাবো, টুপ লাগাই বসে ফেলতেছি। এই যে আমাদের টুপ গাঁথা শেষ, এই যে আমরা এখন বসে ফেলবো। দেখি প্রথমে কিন্তু আমরা একটি বড় মাছ পাইছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, এই তল করে নিয়ে গেছে। ও সেই পুঁটি, প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এই যে পুঁটিটা আবারও কিন্তু ফেলানোর সাথেই নিয়ে গেছে। দেখতেছেন ছোট্ট পুঁটি, এই যে রাখতেছি। আমরা কিন্তু মোটামুটি মাছ পাইছি ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। এখন আমরা আবারও টুপ গাঁথবো। আমরা টুপ হিসেবে কি ব্যবহার করতেছেন ভাই?
ডিম,
আর পাউরুটি,
ডিম আর পাউরুটি।
মানে পিঁপড়ার ডিম আর পাউরুটি দেখতেছেন। আবারও বসে ফেললাম ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু মাছ বিশাল বড় মাছ আছে, সিম করছে, দেখি আমরা পাই কিনা। ও হো নিয়ে গেছে। ও সেই শেরল, সেই শেরল পুঁটি বন্ধুরা দেখতেছেন। এভাবে কিন্তু আমরা মাছগুলো ধরতেছি একটি একটি করে। দেখতেছেন প্রতি টুপেই কিন্তু মাছ খাচ্ছে ইনশাল্লাহ। আমরা কিন্তু অনেকক্ষণ আগে চার দিছিলাম, হালকা চার দিছিলাম। আমরা কিন্তু অবস্থান করছি এখন বর্তমানে কাটাখালি নদীতে, দেখতেছেন মেন রোডের পাশেই। প্রিয় দর্শক মন্ডলী, আবার কিন্তু বসে ফেললাম, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতেছেন বন্ধুরা, এই যে খাচ্ছে বসি। ও হো এ ও এবার উঠেই উঠলো না, না ভাই, উঠতেই উঠলো না।
হুম।
আসলে খাইছিল কিন্তু নিচ থেকে, পানির নিচ থেকে উঠে নাই। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন আসলে এই যে আবারও বসে ফেললাম।
এই তো ইনশাল্লাহ খাবে। এই যে দেখেন বড়শি দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শক দেখেন ঝিম করছে, অবশ্যই বড় মাছ আছে ইনশাল্লাহ। প্রথমে কিন্তু আমরা একটি বড় মাছ পাইছি বন্ধুরা। এবার কেমন পাতা কাটে কিন্তু তল হয়ে আছে। মিস হয়ে গেছে। এই দেখছেন টুকলা দিলাম, আবারও ফেললাম ইনশাল্লাহ। এই যে খাচ্ছে অবশ্যই। মিস হয়ে গেছে। ও ওই দেখেন বন্ধুরা, সেই সেই পুঁটি, শেরল শেরল, নাইস, ভেরি নাইস, একদম দেশি পুঁটি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন একদম দেশি। ও একটি বড় মাছ পেয়েছি আমরা প্রথমেই, দেখতেছেন বন্ধুরা। আমরা নেটটা, প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন কাকা যে মাছ রাখছে অলরেডি কিন্তু জালে নেটের মধ্যে ফালাফালি করতেছে। আমরা দেখলাম এই পাশে থেকেই ওই যে কাকা যে বসে আছে, তিনি কিন্তু বড় বড় মাছ পাইছে আসলে। দেখতেছেন নীরব জায়গাতে একটু বসে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু নদীরই পারে, কাকা কিন্তু পারে। ওহ, এবার মিস হয়ে গেছে বন্ধুরা, দেখলেন। এটা আবার বসে ফেললাম বন্ধুরা। প্রিয় দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।